লম্বা সময়ের বন্ধুত্ব lionel messi ও নেইমার। মাঠে ও মাঠের বাইরে একসঙ্গে প্রচুর সময় কাটিয়েছেন তারা। দুজনে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ আর্জেন্টিনা ও ব্রাজিলের হয়ে খেললেও বন্ধুত্ব চিড় ধরেননি। শুধু যে বন্ধু হিসেবে তারা একে অপরকে সঙ্গ দিয়েছেন তা নয়, বরং নিজেদের দক্ষতা বাড়ানোর ক্ষেত্রেও একে অপরকে সহায়তা করেছেন। মেসিকে বিশেষ একটি জায়গায় দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে সহায়তা করার কথা জানিয়েছেন নেইমার। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড বলেছেন, পেনাল্টি কিক নেওয়ার ব্যাপারে তার কাছ থেকে শিখেছিলেন Messi. নিজের সময়ের অন্যতম সেরা ফুটবলার নেইমার পেনাল্টিতে দারুণভাবে কার্যকর। শুধু কার্যকারিতার দিক থেকেই নয়, স্টাইলের দিক থেকেও বাকিদের চেয়ে বেশ এগিয়ে আছেন সান্তোস তারকা। এখন পর্যন্ত 106টা পেনাল্টি নিয়ে 88টিতে গোল করেছেন নেইমার, মিস করেছে 18টি। অন্যদিকে Messi 142টি পেনাল্টি নিয়ে 111টি গোল করলেও মিস করেছেন 31টি। নিজের পেনাল্টি নেওয়ার দক্ষতা বাড়াতে একসময় নেইমারের কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন Messi. বিশ্বকাপজয়ী আর্জেন্টাইন তারকার অনুরোধ নিয়ে নেইমার বলেছেন, আমি মেসিকে পেনাল্টি নেওয়ার ব্যাপারে সাহায্য করেছি। সে আমাকে জিজ্ঞেস করেছিল, তুমি কিভাবে এমন পেনাল্টি নাও। ক্যারিয়ার জুড়ে বিভিন্ন সময় পেনাল্টি নিয়ে আলোচনা সমালোচনার ভেতর দিয়ে যেতে হয়েছিল মেসিকে। চাপের মুখে বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স লিগে পেনাল্টি নিয়ে যেমন প্রশংসিত হয়েছেন, তেমনি বিভিন্ন সময় মিস করে সমালোচিত হয়েছিলেন। তবে ক্যারিয়ারের পরের দিকে স্পষ্ট কিকে বেশ উন্নতি দেখান Messi. হয়তো নেইমারের পরামর্শই বদলে দিয়েছিল তাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।